এত বছর ধরে তিল তিল করে এই সংসারটাকে দাঁড় করিয়েছি, আর নিজের হাতে গড়া এই সংসারটা আর ভাঙতে ইচ্ছে করছে না। এখন যেন যত দিন যাচ্ছে একটু একটু করে মায়া যেন আরও বেশি করেই বসে যাচ্ছে সংসারের প্রতি। তো রাধে রাধে, শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে কিন্তু আমি ভীষণ ভালো আছি। ফিরে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই আমার ভিডিওটা শুরু করলাম। তবে ভিডিওর শুরুতেই বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা জানাই। আর ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ একটুও ভালো লেগে থাকে, তা নতুন বন্ধু হয়ে যে সকল দিদিভাইরা বা বনুরা আমার ভিডিওটা আজকে দেখতে চলে এসেছো, তো তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা আশা রাখছি একটু হলেও তোমাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানিয়ে দিও। নতুন সদস্যদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটাকে তোমরা শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, চাইলে চ্যানেলটাকে শেয়ারও করে দিতে পারো। তবে আমার পুরনো বন্ধুদের এইসব বিষয় নিয়ে কোনো কিছু বলা নেই, তো তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। জানো তো, ঘুম থেকে উঠেছি আজকে কিন্তু সাতটার কাছাকাছি হয়ে গিয়েছে। ওই যে বলছিলাম শরীরটা তো ভীষণ খারাপ কয়েকদিন ধরে, আর এই শরীর খারাপের ওপরেও কিন্তু আমাদের সমস্ত কাজ কিন্তু নিজেদেরকে গুছিয়ে করে নিতে হয়। সংসারের কাজ কে আর করবে বলো, নিজের হাতে একার হাতে ছাড়া আর কে আর আছে, কে বা হেল্প করবে? বিশেষ করে আমাদের মহিলাদের হাতের হাত লাগানোর মতো কেউই নেই। আর ছেলেরা তো ছেলেদের মতো কাজ করে, তারা কি আর এসব ঘর ঝাড় দেওয়া, লাতা দেওয়া, মুছা এসব করতে পারবে কি, তাই না? ওই জন্যে কিন্তু আমাদের হাতে হাত লাগানোর মতো কেউ থাকে না। বিশেষ করে একা পরিবার যাদের, একার ক্ষেত্রে এটা কিন্তু ভীষণ অসুবিধা হয়। তো যাই হোক, সাতটার সময় ঘুম থেকে উঠেও কিন্তু কোনো কাজে কিন্তু আমি থেমে নেই, তবে টুকটুক করে কিন্তু সমস্ত কাজ কিন্তু এক এক করে করে নিচ্ছি। প্রথমে ঘর দুয়ারটা ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, তো তারপরে চলে গিয়েছিলাম ওই যে রান্নাঘরে। আগের দিনে রান্নাঘরে ওখানে তো দেখতেই পেয়েছিলাম আমি রুটি বানিয়েছিলাম, তো এই কারণে কিন্তু ঘর রান্নাঘরটাকে ভালো করে লাতা দিয়ে ঝাঁট দিয়ে আবার জল টল ছড়া দিয়ে এমনকি এক বালতি জল তুলে চলে এসেছিলাম। এখন দেখো আমি এই ঘরটাতে একটু দরজাটাকে মুছে নেওয়ার জন্যে।
তবে অনেক দিন হলো এই দরজার সামনেটা মোছা হয়নি, পেছন পাশটা কিন্তু একবার মুছেছিলাম, তবে এই সামনে দোয়ারটা কিন্তু আজকে মুছে দিলাম। কোমরটা নিয়ে কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে, তবে শুধু কোমর না গো, এই যে পিঠের যন্ত্রণাটাও হচ্ছে, এটা নিয়েও কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে। তো তার সঙ্গেও কিন্তু সমস্ত কাজ কিন্তু করতে চলে এসেছি। তবে ভিডিওতে তোমরা বন্ধুরা যতটা ভাবছো যে খুব তাড়াহুড়ো করে করছি, একদমই না, আমি কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরেই কাজটা করছিলাম। ভিডিওটা জানো তো অনেকটাই বড় হয়ে যাবে, তো যার কারণে কিন্তু স্পিড বাড়িয়ে দিয়েছিলাম। তো যাই হোক, ওইদিকে দেখো আবার কিন্তু আমার ওই যে দেওয়াল আলমারিটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। তবে খাটের এই যে খাটের নকশা ডিজাইনগুলোও কিন্তু একটু পরিষ্কার করে নিলাম। তবে এই যে গরমকাল, তো এই গরমকালের মধ্যে যখন ঝাঁট দেওয়া হয় ঘরের মধ্যে, তবে ওই ধুলোবালিগুলো কিন্তু এই যে ফার্নিচারের মধ্যে এসে জমা হয়ে যায়। ওই কারণেই না আমাদেরকে পুরো সপ্তাহে দুদিন করে হলেও মুছামুছিটা করতে হয়। আর রোজ করলে তো কোনো সমস্যা নেই, তো রোজ আর কি করার প্রত্যেকের সময় থাকে কি, তাই না? আর আমরা যা বাইরে বেরোতে হয়, বাড়ির সমস্ত কাজ এসব গুছিয়ে তো তবেই যাব, তাই না? তবে বসে থেকে একটু আড্ডা দেবো বা কোথাও কথা বলবো, এসবের কিন্তু আমাদের একদমই সময় নেই। তবেই জানো তো এইসব করি না বলেও কিন্তু আমি একদিক থেকে খুবই ভালো আছি। এই যে পিএনপিসি করাটা একদম উচিত না। পিএনপিসি মানুষদেরকে যেমন আমরাও পছন্দ করি না, বিশেষ করে আমি তো পছন্দ করি না, আর আমি কিন্তু পিএনপিসিটা করতেও ভালোবাসি না। আর এই কারণেই কিন্তু আজকে আমার এই ইউটিউব চ্যানেলে আসা। আর জানো তো বন্ধুরা, তবে ইউটিউব চ্যানেল আমাদের সামনে এসে না আমি কিন্তু ভীষণ ভালোবাসা পাচ্ছি, আর এতটাই আনন্দিত তোমাদেরকে কাছে পেয়ে কি আর বলবো। তবে জানো তো আমি যে একা একা বাড়িতে থাকি, তার সঙ্গে সঙ্গে যে বাইরে বেরিয়ে যাই কাজের সূত্রে অনেকটা ভালো থাকি, তার সঙ্গে এই যে তোমরা আমার নতুন সদস্য হয়েছো, নতুন বন্ধু হয়েছো, নতুন পরিবার হয়েছো, আর তোমাদেরকে নিয়েও কিন্তু আমি এখন ভীষণ ভালো আছি। আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট, জানো তো আমি তোমাদের এই যে কমেন্টের আশাতেও অনেক সময় অনেকটা সময় অপেক্ষা করি, কারণ তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমার কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে। আর কি জানো তো, অভিজ্ঞতা দিয়ে আমি বলছি, তোমাদের কমেন্টগুলো পড়তেও যেমন ভালো লাগে, আর আমার কিন্তু অনেকটা শিক্ষাদায়কমূলক, আমি কিন্তু তোমাদের কাছ থেকে শিখতে পারি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তবে দেখো সকাল সকাল কিন্তু সমস্ত কাজ করে চান টান করে নিয়েছিলাম। তবে চান করে ঠাকুরকেও জল দিয়েছিলাম, পুজো করে নিয়েছিলাম। তো চালটা আজকে কি করলাম জানো তো, ছাদে মিললাম না, একদম বাইরে মিলে দিলাম। কারণটা হচ্ছে ওই যে ছাদে না ভীষণ পরিমাণে রোদ, আর এতটা ঘন ঘন আমি উঠতে পারছি না, তার সঙ্গে সঙ্গে আমার তো শরীরের কোমরের সমস্যা, ওই কারণেই কিন্তু আজকে ভাবলাম যে বাইরেই দিয়ে দিই। তবে চালটা অনেকটাই শুকনা হয়ে গিয়েছিল, এখনও অনেকটাই মানে রস মরে গিয়েছে, একটুখানি রোদে দিলেই কিন্তু হয়ে যায়, আর ওই কারণে আর ওখানে গেলাম না। এখন বন্ধুরা আমি চা একটু করতে বসে পড়েছি, তবে চাটা খেয়ে নিই। তো চাটা খেয়ে কিন্তু সবজিটা কেটে নিতে হবে, কারণ এই যে খুব তাড়াহুড়ো করছি, বাইরে বেরোতে হবে, তো ওই কারণেই কিন্তু এতটা তাড়াহুড়ো। হঠাৎ করেই বাড়িতে যেন অতিথি চলে এলো। অতিথি মানেই তো নারায়ণ, আমরা সেটা সবাই জানি। আর কয়েকজন দেখো শিশু অতিথি কিন্তু আমার বাড়িতে উপস্থিত হয়ে গেছে। তবে যখনই বাড়িতে থাকি এই ছেলে মেয়েগুলো কিন্তু আমার বাড়িতে আসে। এরা কিন্তু আমাদের পাশাপাশি নয়, অনেকটা দূরেই, মানে আমরা অধিকারী ফ্যামিলি, ওরা হচ্ছে মাইতি। তো যাই হোক, ওরা কিন্তু এসেছিল, আর কিছু দেওয়ার নেই, তবে একটু ফল কেটে দিয়েছিলাম। তো সবজিটা কাটতে কাটতে এসেছিলো, ওদের সঙ্গে কথাও বলছিলাম, আর ভীষণ পরিমাণে ভালোও লাগছিল। তো যাই হোক, বাচ্চাগুলোকে দেখেও কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এইসব বাচ্চাদেরকে আমারও যেমন ভালো লাগে, আর ওরা আসে আমার কাছে আসে কিন্তু। তো ওদের সঙ্গে আবার একটু লাগালাগি করে নেওয়ার পরে সবজিটা কেটে এখন দেখো উনুন গড়াতে চলে এসেছি। তবে আজকে জানো তো একটু সবজি রান্না করব বলতে ওই যে কুমড়ো রান্না করব, একটু সোয়াবিন দিয়ে, সোয়াবিনটাকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, তার সঙ্গে সঙ্গে জানো তো ডাঁটা দিয়ে আর করব ওই যে শাকের চচ্চড়ি। আগের দিনের ভিডিওতে যে সকল দিদিভাইরা কমেন্ট করেছো তাদের একটু নামগুলো নিয়ে নিই। লাইফস্টাইল নেয় না বনু কমেন্ট করেছো, কমেন্ট করেছো মৌমিতা দিদিভাই। আর ঋতুপর্ণা নাগ দিদিভাই কমেন্ট করেছো, খুব সুন্দর কমেন্ট করেছো। ঘর ঝাড়ু দিলে চালগুলো রোদে দিলে কোমরে ব্যথা নিয়ে খুব কষ্ট হয়, ব্যায়াম করো, ব্যায়াম করলে আরাম পাবে। দিদিভাই হ্যাঁ গো, ব্যায়াম আমি কিন্তু করি, আমি কিন্তু ব্যায়াম করি না এমন নয়, তবে আমি ব্যায়াম করি যতটা পারি সম্ভব করি। তো ওই তো বুঝতে পারছো শরীরের জন্যে খুব তাড়াহুড়ো করে উঠতে পারি না ভোরবেলা, তো অনেকটাই বেলা হয়ে যায় উঠে, তো তারপরেও কিন্তু কিছুটা হলেও আমি ব্যায়াম করি। তো যাই হোক, এটাও কী কারণে আরও হচ্ছে আমি আরও বুঝতে পারছি না। ওইদিকে সোমা দিদিভাই আমার কিন্তু ডেলি ব্লগ বলতে পারো দেখে এবং সুন্দর সুন্দর কমেন্টগুলো করে। তো তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ আর ভিডিওটা দেখার জন্য। তোমাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে অপচয় করার জন্য আবারও একবার জানাই তোমাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখনও পর্যন্ত রান্না বসাইনি জানো তো বন্ধুরা, আমি কিন্তু রান্না বান্না সমস্ত সবজিগুলো ধুয়ে রেডি করে রেখে দিয়ে সে ভাবলাম আবারও একবার চালে হাত বুলিয়ে দিই। তো এখন দেখো চালে হাত বুলিয়ে রান্না টান্না করে খাওয়া দাওয়াটা করে কিন্তু ডিউটিতে বেরিয়ে গিয়েছিলাম। এখন বাজে ঘড়ির কাঁটা ওই যে পৌনে পাঁচটা। তবে পাঁচটা থেকে আবার তোমাদের সামনে চলে এলাম। এখন বিকেলবেলা, বিকেলবেলা ঘর দুয়ারটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। তবে আজকে জানো তো অনেকটা তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। আর এতটাই রৌদ্র আর এতটাই গরম কি আর বলবো, বাইরে বেরোতে এতই কষ্ট হয়েছিল, বাড়ি কিন্তু ফিরে চলে এসেছিলাম। ওই আড়াইটা নাগাদ কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। তবে এসেও একটু রেস্ট পেয়েছিলাম, শরীরটা কিন্তু ভীষণ পরিমাণে বেশ ঠান্ডায় লাগছিল। এসে পাখায় একটু শুয়ে তো তারপরে দেখো এখন বিকেলবেলা কাজে লেগে পড়েছি।
তো আমাদের কিন্তু ওই যে একটু একটু করে কিন্তু সমস্ত কাজ করতে হয়, শরীরটা যতই ভালো থাক আর খারাপ করা নেই। আজকে জানো তো মাথায় না রোদ লেগে গিয়েছে মনে হচ্ছে। এখন যে ভয়েসটা দিচ্ছি জানো তো রাত্রেবেলা বন্ধুরা ভীষণ পরিমাণে মাথাটা না টিপ টিপ করছে। তবে এতটাই কষ্ট করি সারাদিন রৌদ্রে বেরিয়ে, তারপরে ঘরের ঘর সামলানো, তার সঙ্গে আবার এই যে ভিডিও এডিটিং করা, তবে ভীষণ পরিমাণে কষ্ট হয় গো বন্ধুরা। তো আমার ভিডিওটা একটু স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখার একটু অনুরোধ থাকলো, কারণ অনেক দিন পরে কিন্তু তোমাদের একটু আরতি দর্শন করালাম। ভাবলাম যে আমার বন্ধুদেরকে অনেক দিন আমার গোবিন্দের আরতি দর্শন করানো হয়নি, এই ভেবে আজকে কিন্তু সন্ধেবেলা চলে এসেছি আমার গোবিন্দ দর্শন করানোর জন্য। তবে তোমরা সবাই কিন্তু আমার গোবিন্দ দর্শন করে নিও এবং আমার আরতিটা একবার দেখে নিও। তবে কিন্তু প্রত্যেক দিন বাড়িতে, আমার বাড়ির সামনেই তো মন্দির, আমি কিন্তু এই ভাগ্যটা করেছি যে আমি আরতি দর্শনটা করতে পারি। তো যাই হোক বন্ধুরা, তোমরাও আমার সঙ্গে একটু করে নিও। আরতির সময় কিন্তু এই যে ঝাঁঝ, ঘন্টা, ঘড়ি, শঙ্খ, করতাল সব কিন্তু বাজাতে হয়। তো যাই হোক, মন্দিরে যতজন থাকে ততজন বাজায়। তবে আজকে কিন্তু আমার দুজন কাকিমা ছিল এবং আমি ছিলাম। তো এইদিকে দেখো দুজনে কিন্তু দুজন একটা বাদ্যি নিয়ে নিয়েছে, একজন ঝাঁঝ একজন ঘড়ি। আর ওইদিকে দেখো আমার রাধা গোবিন্দটাকে কি আমি বোঝাতে পারছি বন্ধুরা? তো যাই হোক, এইভাবে কিন্তু আমাদের আরতিটা হয়ে থাকে। তবে আরতির সময় কিন্তু পাখা চালানো যায় না, এই কারণে ওখানে কিন্তু মোমবা মানে প্রদীপ নিভে যাওয়ার কারণেই কিন্তু পাখা চালাতে পারা যায় না। আর ওই জন্যে দেখো আমাদের পূজক মশাই কিন্তু ভীষণ পরিমাণে ঘেমে যাচ্ছে। তো যাই হোক, আজ এখন কিন্তু পুরো একবার আরতিটা একদম শেষ, সমাপ্ত। এবার শান্তি জলটা নেওয়ার জন্য সবাই রেডি হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, এরপরে কিন্তু ফিরে এসেছি একদম সন্ধেবেলা ওই যে একটু চায়ের আসনে। খুড় শাশুড়ি মা কিন্তু বাড়িতে এসছে, মানে ওই যে চা খাওয়ার জন্য। প্রত্যেকদিন আমি বাড়িতে পৌঁছে দিয়ে আসতাম, তবে আজকে কিন্তু আমার বাড়িতে চলে আসছে। তো যাই হোক, আর আমাকে ওখানে দিতে যেতে হয়নি। আর ওইদিকে আমার একজন যা কিন্তু বসে বসে ফোনে কথা বলছিল। চাটা খেয়ে নেওয়ার পরে কিন্তু রাতের খাবারের জন্য আবারও আমাকে প্রস্তুত হতে হবে, তাই যার কারণে রাতে কিন্তু করে নিয়েছি আজকে এই যে দেখো রুটি। আর ওই যে সকালে একটু সবজি ছিল, তবে আমি একটুই নিলাম। আর তোমাদের দাদাভাই না ওই যে পেঁয়াজি এনেছিল, ওটা দিয়েই কিন্তু আজকে রাতের খাবারটা। তবে দেখো বন্ধুরা, আমি কিন্তু একটাই রুটি নিয়ে নিয়েছি, বেশি রুটি নিতে পারিনি এই কারণে গরম পড়ে যাচ্ছে তো, তবে একটু মুড়ি খেয়ে নেব। ওই জন্যে শরীরটাকে ফিট রাখতে হবে তো, অ্যাসিড হলে তো চলবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এইভাবে পাশে থেকো। রাধে রাধে।